আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওটি আমি একটু কুইকলি শেয়ার করার চেষ্টা করব যাতে আপনাদের সময় বাঁচে এবং বিস্তারিত জানতে পারেন। তো যাই হোক, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ই কমার্স বিজনেস শুরুর ফ্রি কোর্স ক্লাস 10, অর্থাৎ আমার যে একটা সবচেয়ে পপুলার প্লেলিস্ট মাত্র 10,000 টাকায় ই কমার্স বিজনেস শুরুর A to Z guideline, এই ভিডিওর 10 নম্বর ক্লাসে আছে। এরপর আমি 11 নম্বর ক্লাস দীর্ঘ 6 থেকে 7 মাস হয়ে গেছে যে 11 নম্বর ক্লাস কিন্তু আর কমপ্লিট করি নাই। কেন করি নাই এটার কারণ এক্সপ্লেন করব, কেন আপনাদের সাথে 11 নম্বর ক্লাসটাতে আসি নাই, কিংবা এই 10 নম্বর ক্লাস দেখার পর এই পর্যন্ত আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে 148 জন অ্যাক্টিভ মেম্বার আছে, তার মধ্যে অনেকেই জয়েন করছিল। এতদিনে প্রায় 200 মেম্বার্স কিংবা 250 মেম্বার্স হওয়ার কথা, কিন্তু অনেকেই চলে গেছে, অনেকেই জয়েন করছে। এর কারণটা আমি শেয়ার করব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যদি আপনি 10,000 টাকা ই কমার্স বিজনেস শুরু করতে চান, কিংবা চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসতে চান, কিংবা আপনি আমার এই যতগুলো ক্লাস আছে সেগুলো দেখে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আসলে মূল বিষয়টা বলি, আমি যখন চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসছি, তারপর আমার সাথে যে জিনিসগুলো হয়েছে সেই জিনিসগুলো আপনার সাথে শেয়ার করব। এই বিজনেসটা এখন পর্যন্ত আছে কিনা, হোয়াটসঅ্যাপ গ্রুপে কেন আমরা অ্যাক্টিভ না, সবই আজকে শেয়ার করব। তো প্রথম বিষয় হচ্ছে ক্লাস 10 আমরা শেষ করছি, মূলত ডেলিভারি মেথড কি ইউজ করবো সেটা নিয়ে। এখানে আপনার ভিডিওটা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে এখানে আমরা কোন ডেলিভারি সার্ভিস প্রোভাইড ইউজ করব আমাদের প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার জন্য, এটা নিয়ে কথা বলছিলাম। তো আমাদের কথা ছিল 11 নম্বর ক্লাসে আপনাদেরকে দেখাবো যে টাইগার ডেলিভারিতে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং তাদের মাধ্যমে কীভাবে বিজনেস করতে হয়। তো যাই হোক, আমি টাইগার ডেলিভারিতেও ট্রাই করছি, আর অন্যান্য ডেলিভারি কোম্পানির সার্ভিস নিছি। স্টেড ফাস্ট নামে একটা কোম্পানি আছে, তাদেরটাও ফাইনালি আমি ইউজ করছিলাম। কিন্তু মূল বিষয় হয়েছে আমাদের হয়েছে কি, আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আসার পর আসলে কি হয়েছিল, প্রোডাক্টগুলো নিয়ে আসার পর আমরা আসলে টোটালি একটা রিয়েল লাইফ সিনারি দেখতে পাইছিলাম। সেটা হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসছিলাম চায়না থেকে আসতে সেই প্রোডাক্টগুলো অনেক সময় লাগছিল। এর ফলে যে সমস্যা হয়েছে আমরা প্রোডাক্টগুলো আসলে সেল করতে পারি নাই। তো বলতে পারেন আসলে কি সমস্যা হয়েছে। এক নাম্বার হয়েছে যে আমরা টার্গেট করছিলাম উইন্টার সিজনে প্রোডাক্টগুলো খুব কুইকলি সেল করে দিব, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আসছে একটু উইন্টার শেষ হয়ে গেছে এই সময়। তো এই সময় উইন্টার সিজনের প্রোডাক্টগুলো আসলে সেল হয় না, তার মানে সিজনাল প্রোডাক্ট ছিল ম্যাক্সিমাম। এই ক্ষেত্রে আমরা প্রথম একটা ধাক্কা খাই, এটা হচ্ছে আমাদের প্রথম ভুল কিংবা প্রথম একটা মিস্টেক। আপনারা এটা থেকে শিক্ষা নেবেন যে আসলে কি করবেন কি করবেন না। যেহেতু আমি লস করছি, এটা আমার জন্য খুবই হেল্পফুল হয়েছে যে আমি লস করে আপনাদেরকে শেখাতে পারতেছি। মানুষ থিওরিক্যালি অনেক কিছু বলে, কিন্তু নিজে বিজনেস করে লস করে দেখায় না। আমার লস হয়েছে, তার মানে আমি ইচ্ছা করে লস করি নাই, আমার লস হয়েছে আমার প্ল্যানিংয়ের সমস্যা ছিল এই জন্য। এবং এটাই ছিল মূলত এই কোর্সের উদ্দেশ্য, যে আপনাদেরকে দেখানো যে আমার প্ল্যানিংয়ে কী সমস্যা হচ্ছে, আমি ঠিকভাবে আগাচ্ছি কিনা, প্র্যাকটিক্যালি কী সমস্যা হয়, থিওরিক্যালি কী কী আমরা স্বপ্ন দেখি এবং প্র্যাকটিক্যালি কী কী দুঃস্বপ্নের মধ্যে পড়ি, সব কিছু শেয়ার করার জন্য। তো প্রোডাক্টগুলো সিজনাল ছিল ম্যাক্সিমাম, এই জন্য আমরা প্রোডাক্টগুলো ঠিক সময় সেল করতে পারি না। এটা ছিল আমাদের নেগেটিভ বিষয়। তারপরের বিষয় ছিল আমরা যে প্রোডাক্ট প্যাকেজিংয়ের ব্যাপারটা, এটা আমরা প্রথমে ইগনোর করছিলাম। আমাদের কাছে মনে হয়েছিল যে আসলে এটাতে এত ফোকাস দেওয়ার দরকার নেই, আমরা কোনো রকম একটা প্যাকেজিং করতাম। অর্থাৎ প্যাকেজিং যে একটা ব্র্যান্ডিংয়ের অংশ, প্যাকেজিংয়ের মাধ্যমে যে প্রোডাক্টটা আকর্ষণীয় হয়, এইটা আমরা এতটা গুরুত্ব দিই নাই। তার ফলে এই কাজটা না করাতে আমাদের প্রোডাক্ট যারা নিচ্ছে তারা পরবর্তীতে আর অর্ডার দেয় নাই। এটা হচ্ছে একটা রিজন। তারপরে আরেকটা বিষয় হচ্ছে চায়না থেকে আমরা যে প্রোডাক্টগুলো অনেক কম দামে নিয়ে আসছি, যেগুলো আমরা অন্যান্য ইনফ্লুয়েন্সারদের ভিডিওতে দেখে থাকি। যেমন আমি ওপেনলি বলতে চাই, এটা নিয়ে খালিদ ফারহানে প্রমোশন করছে বিভিন্ন ড্রপ শিপিং না বলতে চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসার যে সার্ভিসগুলো দেয় বাংলাদেশের যে কোম্পানিগুলো, তাদের প্রমোশনাল ভিডিও খালিদ ফারহানে করছে। নাফিস সেলিম, সে অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর, খুবই ভালো, নেগেটিভ বলবো না, নেগেটিভ থাকতেই পারে, সবাই 100% পজিটিভ দিতে পারবে না, নেগেটিভ থাকবে। নাফিস সেলিমে প্রমোশন ভিডিও বানাইছে, তো তাদের ভিডিও দেখে যারা আমার মতো কিংবা আমার ভিডিও দেখে যারা নতুন শুরু করবেন তাদের মতো, আমার ওভারঅল টার্গেট ছিল তারা যে প্রমোশনাল ভিডিও বানিয়ে দিয়ে নতুনদের কীভাবে উৎসাহ দিচ্ছে, আসলে বাস্তব সিনারিটা কী হয় সেটা দেখানোর জন্য। তো চায়না থেকে যে প্রোডাক্টগুলো আমরা আসলে 100 টাকা দিয়ে নিয়ে আসছি, এটা বাংলাদেশে আসতে আসতে প্রায় 300-400 টাকা পর্যন্ত পড়ে। এটা আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স যে আপনি যে প্রোডাক্ট চায়নাতে 50 টাকা দিয়ে নিয়ে আসবেন, বাংলাদেশে এটার ডেলিভারি খরচ সহ 250 টাকা যাবে। শুধু শিপিং খরচটাই আপনার 50 টাকার প্রোডাক্ট 150 টাকা যাবে। এটা আপনি যদি নিজে প্রোডাক্ট নিয়ে আসেন তখন বুঝতে পারবেন। আমি নিয়ে আসছি, আমি বুঝতে পারছি যে আসলে কি কি প্রবলেম হয়েছে। তো এটা হচ্ছে, তো বিষয়গুলো দেখেন, আমরা ওয়েবসাইটে দেখছি অনেক কম টাকায় প্রোডাক্ট নিয়ে আসা যায়, কিন্তু বাস্তবপক্ষে প্রোডাক্টের চেয়ে আরও 150-200 টাকা বেশি আমাদের প্রতিটা প্রোডাক্টে। কিংবা এইভাবে যদি বলি যে প্রোডাক্টের চেয়ে 200 থেকে 300% বেশি শিপিং খরচটা আসছে, অর্থাৎ 50 টাকা প্রোডাক্টের দাম হলে 100 টাকা আসছে শিপিং খরচ, তার মানে 200% বাড়ছে। তো এটা হচ্ছে প্রবলেম। তো কী কী প্রবলেম গেল, আমরা সিজনাল প্রোডাক্ট নিয়ে আসছি, তারপর প্রোডাক্ট দেরিতে আমাদের হাতে আসছে ডেলিভারি, অর্থাৎ চায়নাতে প্রোডাক্ট আসতে অনেক সময় গেছে, সিজন মিস করছি, প্রোডাক্টের প্রাইস যে দামে আমরা কিনছিলাম, ডেলিভারি খরচ কিংবা শিপিং খরচ সহ আমাদের এর চেয়ে 3 গুণ বেশি খরচ হয়েছে। ওভারঅল আমরা প্রফিট মার্জিন করতে পারি নাই, তারপর প্যাকেজিংয়ের সমস্যা ছিল, আমরা ব্র্যান্ডিং নিয়ে চিন্তা করি নাই। তো ওভারঅল সব কিছু মিলে কি হয়েছে, ফাইনালি আমি যখন দেখলাম আমার প্রোডাক্টগুলো হাতে আসার পর এক দুইটা ডেলিভারি দেওয়ার পর আমার মনে হয়েছে যে না, এই বিজনেসটা আমি আর করতে পারবো না, এই প্রোডাক্টটা দিয়ে আমার আর বিজনেস করা পসিবল না। তখন আমার কাছে দুইটা অপশন ছিল। একটা অপশন, আমি যেহেতু ফুল টাইম ফ্রিল্যান্সিং করি, আমার একটা রিমোট টিম আছে, তখন আসলে এত স্ট্রং ছিল না, বর্তমানে খুবই স্ট্রং, আলহামদুলিল্লাহ খুবই প্রগ্রেস করতেছে। তো আমি যেহেতু ফুল টাইম ফ্রিল্যান্সিং করি, আমার কাছে অনেক ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট আছে, আমি একটা আর্নিং করতেছি মান্থলি অন অ্যাভারেজ মিনিমাম $1000 উপরে আমি প্রফিট করতেছি, খরচ টরচ সব কিছু করে। তো সব মিলে আমার কাছে দুইটা অপশন, আমি কি ই কমার্স বিজনেসটা কন্টিনিউ করব নাকি এই পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে আমার এই অভিজ্ঞতা হয়েছে 10,000 টাকা দিয়ে ই কমার্স বিজনেস শুরু করে চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে আমার প্রায় লক্ষ টাকার মতো ইনভেস্ট হয়েছে এবং টোটাল ইনভেস্টটা নিয়ে আমি চিন্তা করলাম আমি কি করব, আমি ইনভেস্ট এটা রিটার্ন করব নাকি বিজনেসটাই বাদ দিব। আমার ইনস্ট্যান্টলি মনে হয়েছে আমার ইনস্ট্যান্ট যেহেতু ফ্রিল্যান্সিং থেকে টাকা আসতেছে, $1000 উপরে আসতেছে, আমার যেহেতু এজেন্সির মতো একটা রিমোট টিম হইতেছে আস্তে আস্তে, আমি ওইদিকে ফোকাস করি। আর এই যে প্রোডাক্টগুলো নিয়ে আসছে এইটা নিয়ে কী করবো, এটা নিয়ে যদি আমি এখন ব্যবসা করতে যাই তাহলে আমার এটাতে ফুল টাইম সময় দিতে হবে। ফুল টাইম সময় দেওয়ার মানে হচ্ছে ফ্রিল্যান্সিং আমার মিনিমাম 50 থেকে 60 হাজার কিংবা 1 লাখ টাকাও প্রতি মাসে প্রফিট থেকে লস হয়ে যাওয়া, তার মানে আমি ফ্রিল্যান্সিং থেকে ইনকাম করতে পারবো না। তো 1 লাখ টাকার জন্য আমি 2-3 মাস কিংবা 1 মাস 2 মাস এটাতে সময় দেওয়া আমার যুক্তিসঙ্গত ছিল না। এই জন্য আমি সবগুলো প্রোডাক্ট একদম গ্রামের ভাষায় বলে একদম বস্তাবন্দি করে যেভাবে কার্টুন ছিল ওইভাবে, যেগুলো আমরা আনপ্যাকেজিং কিংবা আনপ্যাক করছি, যেগুলো আমি ডেলিভারি দিছি, ম্যাক্সিমাম ধরেন 80% প্রোডাক্ট আমার বাকি ছিল, সেল হয় নাই। তো সবগুলো প্রোডাক্ট একদম আমি একদম যে কোনো একটা জায়গায় স্টোর রুমই বলেন যে কোনো জায়গায় আমি সবগুলো এক সাইডে রুমের মধ্যে রেখে দিচ্ছি যে এইটাতে আমার আর ফোকাস করার দরকার নাই, এটা আমি টোটাল লস মনে করি। তো আপনারা বলবেন যে টোটাল লস মনে করে আপনি এত কমফোর্ট ফিল করেন, এর কারণ হচ্ছে আমার ই কমার্স Thesis ইউটিউব চ্যানেলের মূল লক্ষ্যই হচ্ছে ই কমার্স ব্যবসা নিয়ে রিসার্চ করা, গবেষণা করা, বাস্তব পক্ষে আসলে দেখা যে আমরা যেভাবে ইউটিউব দেখে পাগল হই এইভাবে আসলে হয় কিনা। তো সব মিলিয়ে আজকের ক্লাসটা আপনারা, আজকের এই ক্লাস আপনারা 11 নম্বর ক্লাস ধরতে পারেন এবং এইটা আমরা আর কন্টিনিউ করতেছি না। এর কারণ কি, এই যে সিরিজ যে ক্লাস 10,000 টাকা ই কমার্স বিজনেস শুরুর গাইডলাইন চায়না থেকে প্রোডাক্ট নিয়ে, এটা আর কন্টিনিউ করতেছি না। এর কারণ একটাই, এর কারণ হচ্ছে আমরা বুঝে গেছি যে 10,000 টাকা আসলে চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে ব্যবসা করা সম্ভব না। ফর এক্সাম্পল 10,000 টাকা দিয়ে তো আমি ঢাকা শহরে এক মাসও চলতে পারবো না, তাহলে ব্যবসা করবো কীভাবে, আমার খাওয়া দাওয়া, আমার টাকা এগুলো কীভাবে আসবে। তো আপনাদেরকে একটা অভিজ্ঞতা দিলাম, চায়না থেকে মাত্র 10,000 টাকায় প্রোডাক্ট নিয়ে এসে ই কমার্স বিজনেস শুরু করে মাসে লক্ষ টাকা ইনকাম করুন, এটা পসিবল না। এটা আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন 100% শিওর থাকেন। তো আমরা এই সিরিজটা আর কন্টিনিউ করতেছি না, কিন্তু আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে আপনারা যেহেতু আমার ভিডিওগুলো পছন্দ করেন, অলরেডি 22,000-এর উপর সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি ই কমার্স বিজনেস, digital marketing এবং freelancing online business related video দিই। সেই ক্ষেত্রে আমরা খুব শীঘ্রই আরেকটা রিয়েল লাইফ প্র্যাকটিক্যাল বিজনেস নিয়ে আসবো, আমি নিজে বিজনেস শুরু করব। তো আপনারা বলতে পারেন এটা তো এক ধরনের পাগলামি, আসলে পাগলামি বিজনেসের ক্ষেত্রে করতে হয় এবং আপনারা উদ্যোক্তাদের বই দেখবেন, উদ্যোক্তারা আসলে ওই রকম রিস্ক নেয়। আমি আরেকটা বিজনেস শুরু করবো 50,000 কিংবা 1 লক্ষ টাকা ইনভেস্ট করে, এবং এই বিজনেসটাও শুরু করবো ইউটিউবের কোনো একটা ভিডিও দেখে, কারণ আপনার ভিডিও দেখে বিজনেস শুরু করেন, ভিডিও দেখে আইডিয়া নেন। আমিও শুরু করবো কোনো একটা ভিডিও দেখে, কোনো একটা ইউটিউবের সাজেশন, যারা ভিডিও বানায় যে এই বিজনেস করেন, ওই বিজনেস করেন, সেরা বিজনেস, পুঁজি ছাড়া খুব শীঘ্রই ঘরে বসে, অনেক কথা। এইগুলো দেখে আমি শুরু করব। শুরু করে আপনাদেরকে দেখাবো যে 50,000 টাকায় বর্তমান বিজনেস পসিবল কিনা, কিংবা 1 লক্ষ টাকায় বিজনেস পসিবল কিনা। তো যাই হোক, আপনারা যারা ব্যবসা করতে চান, রিয়েল লাইফ শিখতে চান, ঝুঁকি ছাড়া শিখতে চান, তাদের জন্য ই কমার্স Thesis. ঝুঁকি ছাড়া বলতে আমি তো রিস্ক নিতেছি, আমার লস হইতেছে, লাভ হলো আমার হবে, আপনাদের কোনো লসও নাই, লাভ হবে, কমপক্ষে শিখতে পারবেন, সম্পূর্ণ রিস্ক ফ্রি পাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। E commerce thesis YouTube channel subscribe করে রাখবেন এবং আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে কথা হবে। অবশ্যই অবশ্যই আপনারা যদি ই কমার্স বিজনেস শিখতে চান, ফ্রিল্যান্সিং শিখতে চান, কিংবা অনলাইনে ঘরে বসে ইনকাম করতে চান, তাহলে ই কমার্স Thesis আপনাদের জন্য পারফেক্ট একটা ইউটিউব চ্যানেল। সবার সাথে কথা হবে ইনশাল্লাহ, এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। Bye bye.